Hello everyone, good morning and welcome back to my channel Shampa lifes ব্লগে সবাইকে স্বাগত। আর এখান থেকে ভিডিওটা শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো সকাল সকাল সবজি কাটা শুরু করে দিচ্ছি, কারণ আমাকে দোকানে যেতে হবে, দোকান থেকে আরেক জায়গায় যেতে হবে, সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এই যে দেখো, আমাদের প্রায় সময় একই মাছ একই খাওয়া দাওয়া হয়। তো ওদিকে চিংড়ি মাছ, এদিকে ডুমুর। ডুমুর আদৌ আমি রান্না করবো কিনা সেটা আমি জানি না, কারণ এই যে দানা ছাড়াতে গেলে আমার জীবন বেরিয়ে যাবে। এই যে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি দানা, এই দানাগুলো ছাড়াতে হবে, তারপরে সেদ্ধ করতে হবে, সেদ্ধ করে ভালো করে ধুয়ে তারপরে রান্না করতে হবে। কিন্তু আদৌ আমি করবো কিনা সেটা আমি বলতে পারছি না, কারণ আমার শাশুড়ি মা এই জিনিসটা খুব গুছিয়ে কেটে দেয়, তখনই আমরা বাড়িতে গিয়ে রান্না করি। আর এদিকে দেখো সেম জিনিস, শীতকালে সেম সবজি, সেম সব কিছু, ফুলকপি, সিম, কড়াইশুঁটি, তারপরে পেঁয়াজকালি, এগুলো তো অর্ডিনারি সব সময় সবটাতেই থাকবে। মানে শীতকালের সবজি বলতে এটা ছাড়া আমি তো আর কিছুই পাই না। তো যাই হোক, আপাতত এইটা রান্না হবে। আর ডুমুরের চিন্তাটা পরে করছি, ভাবছি যে কি করব, কারণ দোকানে যেতেও লেট হয়ে যাবে, কিছু করার নেই। আর ব্রোকলিটা একটু মানে কি বলবো, ফেটে ফেটে গেছে, মানে পোক্ত হয়ে গেছে নাকি জানি না। তো যাই হোক, আর এদিকে এই মাছটা তো একদম পুরো টাটকাই পেয়েছি, কিন্তু কথা হচ্ছে যে আমার তো ফ্রিজ নেই, ফ্রিজটা থাকলে কিছুটা মাছ রেখে দিতে পারতাম, কিন্তু আপাতত ভাজা করে রাখতে হবে। আর কিছুটা রান্না করব। আর এই যে মাথাটা তো কাটিনি, যেহেতু তোমাদের দাদা মাথা খেতে খুব পছন্দ করে, আর পিসগুলোও খুব সুন্দর করে কেটে দিয়েছে, আর মাছটাও খুব সুন্দর টাটকা পেয়েছে, একদম দেখো লাল টকটক করছে। তো যাই হোক, আমার কপাল খারাপ। তো এবার তো নতুন ঘর নিয়েছি, মানে আস্তে আস্তে সব হবে, এক এক করে সব ইচ্ছা পূরণ করব। তো নিজের ঘর না থাকলে কোনো কিছু নিয়েও শান্তি নেই। তো আপাতত এখন রান্নার দিকে যাব, তো রান্না বান্না কমপ্লিট করে তারপরে আসছি, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা, চান দান করে পুজো দিয়ে আমি খাবারও প্যাক করে নিয়েছি। এবার আমি রেডি হব, রেডি হয়ে বেরোবো। এই যে দেখো খাবার, এই যে সিলভার প্যাকেটে প্যাকেট করে নিয়েছি আমি, যেহেতু অনেক খাবার তো ওই জন্য টিফিন বক্সে হবে না, আর মেট্রোতে নিয়ে যাওয়াটাও খুব অসম্ভব ব্যাপার, ওই জন্য আমি ওই ব্যাগে করে নিয়ে নিয়েছি। এই যে ওটাতে নিলে খুব সেফলি যাওয়া যায়। আর মেট্রোয় মাঝে মাঝে ভিড় হয়, মাঝে মাঝে আবার মানে তোমার খালি থাকে।
তো চলো আমি আগে রেডি হই, রেডি হয়ে যাই, আবার সন্ধেবেলায় দেখা হবে, আর দেখা হবে না, অনেকটা লং গ্যাপ পড়ে যায়, কিছু করার নেই আমার, কিচ্ছু করার নেই। তো চলো এখন রাখছি, আবার সন্ধেবেলা দেখা হবে, ঠিক আছে?
তো বন্ধুরা এই যে দেখো সন্ধেবেলা একটু শপিং মলে চলে আসলাম। তোমাদের দাদা আর আমি একটু কিছু কেনাকাটার আছে, যেহেতু বলে না নতুন ঘরে যেতে হবে, টুকিটাকি জিনিস তো কিনতেই হবে, তাই না? তো তোমাদের দাদা নিতে এসছে একটা ইলেকট্রিক কেটলি, যেটা আমি আগে একটা নিয়েছিলাম, মানে অনলাইন থেকে, জেপ্টো থেকে নেওয়া হয়েছিল অনলাইন থেকে। তো সেটা অ্যাকচুয়ালি তোমাদের দাদা বাড়িতে রেখে এসছে, তো সেটা বলছে আমি যখন বাড়িতে যাব তখন আমার লাগবে, তো ওইটা রেখে এসছে, ফের আর একটা নেবে। তো চলো কিছু shopping করি, করে ঘরে যেয়ে তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখো ঘরে চলে এসছি, আর এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রিন টি, গ্রিন টি তোমাদের দাদার জন্য, যেহেতু দু প্যাকেট নিয়েছে, বড় ফাইলটা পাইনি ওই জন্য ছোট দুটো নিয়েছে। আর এটাতে আছে ডাল, মুগ ডাল, যেহেতু মুসুর ডাল তো খাওয়া যাবে না, ওই জন্য মুগ ডালটাই নেওয়া হয়েছে। আর এদিকে ক্যামেরাম্যান বুঝতে পারছে না যে কিসে কী করবে, তো যাই হোক এক এক করে তোমাদের সবটা দেখাচ্ছি। আর প্রচুর মানে shopping করতে গেলে না একটু একটু করে নিতে নিতে অনেক কিছু নেওয়া হয়ে যায়। আর এই যে ফিনাইলটা, মানে দোকানে ছোটো ফাইলটা নিতে গেলে 80-85 টাকা দাম নেয়, কিন্তু এই যে বড় ফাইলটা আমি নিয়েছি শপিং মল থেকে, এটার দাম নিয়েছে তোমার 90 টাকা। তো যাই হোক এটা খুলে না আমি গন্ধটা চেক করতে যাচ্ছিলাম, আর এমনভাবে খুলেছি পুরো জামাতেই পড়ে গেল, ওই যে দেখো। আর সারা দিন সারা রাত আমার গায়ে ফিনাইল গন্ধ। তো গন্ধটা খুবই ভালো, যেহেতু গোলাপের গন্ধ ছিল। তো এই ফিনাইলটাই আমি প্রায় সময় আনি, যখনই আনি, কারণ এর গন্ধটা আমার খুব ভালো লাগে। তো আবার ঘরে যেতে হবে ঘর পরিষ্কার করতে, তো ভাবছি এই ফিনাইলের বোতলটাই ঘর থেকে ধরে নিয়ে যাব। আর আমি দেখো কোনো কিছু না নিয়ে জামা দিয়েই মুছে দিলাম, আর পুরো গায়ে জামা প্যান্টে সব গন্ধ, ফিনাইল গন্ধ। আর shopping করতে করতে বললাম না অনেক কিছুই হয়ে গেছে। এই যে একটা তেলের প্যাকেট নিলাম, তেলের প্যাকেটটাও তো লাগে টুকিটাকি। আর তারপরে নিয়েছি ছেলের একটা জামা, এই জামাটা পছন্দ হয়েছিল, কিন্তু জামাটা ভালোই ওর গায়ে হয়েছে, একটু বড় হয়েছে, তো ঠিক আছে অসুবিধা নেই, বড় হয়েছে, ও দিন দিন লম্বা হয়ে যাচ্ছে তো। তো আরেকটা নিতাম গেঞ্জি, কিন্তু নিতে পারিনি কারণ সাইজে পেলাম না। আর এই যে দেখো সেই ইলেকট্রিক কেটলি, আগেরটা ছিল অন্য কোম্পানির আর এইটা হচ্ছে অন্য কোম্পানির, কি কোম্পানি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ওদিকে দুটো সাবান নিয়েছি, আর এটার খুলে তোমাদেরকে দেখাবো, তো একটুখানি দেখে নাও, পরে ভালোভাবে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো সমস্ত জিনিস সব কিছু চেক করেই দিয়েছে।
আমরা চেক করেই নিয়ে এসেছি, যেহেতু শপিং মলের। হ্যাঁ, এর গ্যারান্টিও দিয়েছে, গ্যারান্টি নয় ওয়ারেন্টি না কি দেয় না, ওই দিয়েছে 2 বছরের না 1 বছরের দিয়েছে। তো যাই হোক, আগেরটার থেকে এটা ভালো, আর আগেরটার থেকে এটা একটু দাম বেশি। তো পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কি কোম্পানি, ওটা তো দেখতেই পেলে। আর ছেলে মেয়ে যেহেতু যাবে নতুন স্কুলে, আর ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, তবুও এখনও পর্যন্ত আমি মানে ওদের নতুন স্কুল এখনও নিয়ে যেতে পারলাম না, যেহেতু আমার ঘরের জন্য প্রচুর টেনশানে ছিলাম যে কবে কি হবে। তো টিফিন বক্সের মানে কোয়ালিটিটা আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আর এটা হচ্ছে ছেলের একটা পাঞ্জাবি আর একটা প্যান্ট, আর মেয়ের একটা প্যান্ট। যেহেতু পাঞ্জাবিটা নেওয়া হয়েছে, ঘর পুজো আছে তো ওই জন্য টুকিটাকি সবার জন্য একটু করে নতুন কিছু নেওয়া হচ্ছে। তো যাই হোক, তোমাদের আমি টিফিন বক্সটা ব্যাক ক্যামেরায় তো পরে দেখাচ্ছি, আগে ছেলের পাঞ্জাবিটা দেখে নাও। আর মেয়ের জামাটা আমি নিতে পারিনি, কারণ মেয়ের তো গায়ে সাইজে হয় না, ও না হলে জামাটা নেওয়া রিস্ক হয়ে যাবে, কারণ পরবর্তীকালে আমি কবে ফেরত দেবো না দেবো বুঝতে পারবো না, ওই জন্য। আর ছেলের জামাটা কেমন হয়েছে দেখো, কালারটা তো দারুণ হয়েছে, আমার তো দারুণ পছন্দ হয়েছে। তারপরে এই যে দেখো ইলেকট্রিক কেটলিটা, এই যে সিস্টেম, আগেরটা ছিল এই যে প্যাকেটটা তোমাদের দাদা তুলছে, একটু বাদে তুলবে, ওই যে ওই প্যাকেটটা তোলার পরে ওখানে ছিল প্লাস্টিক, মানে আগেরটা যেটা অর্ডার করা হয়েছিল ওটা ছিল প্লাস্টিক, যেটা বলছিলাম আগেরটা ছিল প্লাস্টিক, এটা হচ্ছে স্টিলের। আর তোমাদের দাদার হাতের নখ দেখো, নখের গায়ে আঁচড় লাগলে হবে না, কোনো কিছু লাগলে হবে না, ওই নখটার অবস্থা দেখেছো, লম্বা হয়ে কোন দিকে বেঁকে চলে যাচ্ছে। তো যাই হোক, আগেরটার থেকে এটার কোয়ালিটিটা অনেক ভালো, একটাই কারণে বললাম যেহেতু আগেরটা না প্লাস্টিক ছিল, ওই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। আর ছেলের জামার ডিজাইনটা এই হয়েছে, কালারটাও আমার খুব পছন্দ হয়েছিল, আমার কি তোমাদের দাদারও খুব পছন্দ হয়েছে কালারটা। আর টিফিন বক্সের কোয়ালিটিটাও আমার খুব পছন্দ হয়েছে, কারণ একটা একটা টিফিন বক্স নিয়েছে 300 টাকা করে, মানে হ্যাঁ 300 টাকা করে নিয়েছে একটা একটা টিফিন বক্স। দিলাম একটাই কারণে যে নতুন স্কুলে যাবে আর একটু রুটি টুটি বানিয়ে দিলে নিয়ে যেতে সুবিধা হবে। এটাতে একটু আচার কি লবণ কিছু নিয়ে যাওয়ার জন্য, আর এটাতে রুটি, এটাতে সবজি। আর আগের টিফিন বক্সগুলো খুব ছোট ছোট ছিল, এখন বাচ্চারা বড় হচ্ছে, ওদের খিদেটাও একটু বেশি পাবে, ওই জন্য আমি জাস্ট মানে তোমাদের এই টিফিন বক্সটা পছন্দ করে নিয়েছি। আর এরকম কোয়ালিটিটা আমার খুবই পছন্দ হয়েছে। এই যে দেখো এরকম ঢাকনা সিস্টেম, তো আমি দুটো একই কালার নিইনি, যেহেতু দুটো ঝগড়া করবে মারামারি করবে, ওই জন্য আমি দুটো দুই কালার নিয়েছি যাতে ওদের সুবিধা হয়। তো যার যেটা পছন্দ সে সেটা নেবে। আর আমার মেয়ের তো সবসময় ভালোটাই চাই, ওর ভালোটা দিতেই হবে। তো টিফিন বক্সগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো আর একটু বাদে আমি আসছি, জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে আসছি। দুটো সেম, একটা কালার, দুটো কালার আলাদা, কিন্তু কোয়ালিটি সেম একই।
তো বন্ধুরা shopping করা হয়ে গেল, আর কি কি কিনলাম সেটাও তোমাদেরকে দেখালাম। তো এবার হবে কটা রুটি, যেহেতু তোমাদের দাদা রুটি খাবে ওই জন্য কটা রুটি করব। আর তরকারি আছে, অনেকটা তরকারি আছে, তোমাদেরকে দেখাচ্ছি। সব তরকারি আছে, জাস্ট গুনে গুনে 5টা রুটি হবে, আর বেশি রুটি হবে না। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো এখনকার মতো এই পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night.